রবিবার ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের পাদ্রিকুঠি এলাকায় বন দপ্তরের পাতানো খাঁচায় বন্দী হল পূর্ণবয়স্ক চিতাবাঘ। উল্লেখ্য, কুড়ি পঁচিশ দিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয়েছিল। এরপর এদিন ভোরে স্থানীয়রা ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পান। কাছে গিয়ে দেখেন একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। এই খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষের ভিড় জমে যায় এলাকায়। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, কিছুদিন ধরেই ওই এলাকায় লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যার পরেই সংলগ্ন এলাকায় এসে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল শুকর। এরপর স্থানীয়দের দাবি মেনে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আগে ওই খাঁচা বসানো হয়।